সাবস্ক্রাইব করে Gyaner Bhandar চ্যানেলকে আর বেল আইকন দাবাও আমার ভিডিও সবার আগে দেখার জন্য। হ্যালো দর্শক বন্ধু, আমি জয়দেব, তোমাদের সবাইকে আমার ভিডিওয় স্বাগতম। আজকের ভিডিও মজার 5টা ধাঁধা। আমি ধাঁধা বলবো, তোমরা উত্তর দেবে, সময় থাকবে 10 সেকেন্ড। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ধাঁধা নাম্বার 1, আকাশে আছি, বাতাসে আছি, পৃথিবীতে নাই, চাঁদে আছি, তারায় আছি, সূর্যতে নাই। উত্তর হলো আকাশ। ধাঁধা নাম্বার 2, আমার মধ্যে আসো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আসো তুমি, বাবার মধ্যে নাই। উত্তর হলো আ। ধাঁধা নাম্বার 3, আমি থাকি ডালে, তুমি থাকো খালে, তোমার আমার দেখা হবে মরণের ওপরে। উত্তর হলো মাছ আর ঝাল। ধাঁধা নাম্বার 4, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আসলে লাল? উত্তর হলো চা। ধাঁধা নাম্বার 5, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। উত্তর হলো তরমুজ।